Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম ত্রিপুরা ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে। সেই পার্টে থাকছে একটা গুরুত্বপূর্ণ চিঠি। তো এই চিঠিটা অবশ্যই তোমরা সবাই ভালো করে শিখে রাখবে, কারণ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ চিঠি। মনে হয় এরকম টাইপের চিঠি এইবার আসতে পারে। হয় এখানে পানীয় জল সমস্যা দিয়েছে, হয়তোবা এখানে শুধু টপিকটা চেঞ্জ হবে, বাকি প্রশ্ন কিন্তু সেম থাকতে পারে, ঠিক আছে? তো এখানে টপিকটা হলো আজকে তোমাদের এলাকায় পানীয় জলের সমস্যা দূরীকরণে কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করে স্থানীয় সংবাদপত্রের সম্পাদকের নিকট একটি পত্র লেখো। তো কী করে লিখবে? প্রথমে লিখবে মাননীয় সম্পাদক মহাশয়, ঠিক আছে? তো এখানে লেখে এখানে দিবে পত্রিকার নাম, তোমার উইশ, এখানে যে কোনো পত্রিকার নাম দিতে পারো, আগরতলা, পিন নাম্বার দিতে পারো। তারপর বিষয়, বিষয় লিখবে কি পানীয় জলের অভাব, ঠিক আছে? প্রথমে লিখলে মহাশয়, এইবারের বৈশাখের প্রচণ্ড প্রায় রাজ্যের গ্রাম পাহাড়ে পানীয় জলের অভাবে জনজীবন গভীর সংকটের সৃষ্টি হয়েছে, ঠিক আছে? মানে এখানে বলা হয়েছে যে বৈশাখের যে প্রচণ্ড তাপ, ঠিক আছে, রাজ্যের প্রায়ই গ্রাম পাহাড়ে পানীয় জলের অভাব দেখা দিচ্ছে, যার ফলে জনজীবনে গভীর সংকট সৃষ্টি হয়েছে। প্রায় অনেক দিন রাজ্য বৃষ্টিবিহীন, বাতাসে আকাশে বা আকাশে বাতাসে যেন আগুন জ্বলছে। প্রচণ্ড খরায় প্রাণীজগৎ ত্রাহি ত্রাহি রব উঠেছে, ঠিক আছে? পুকুর, কূ, জলাশয়ও শুষ্ক, পাহাড়ি নদী ঝরুগুলিতে চর জমে যেন বালির পাহাড়ের সৃষ্টি হয়েছে। আমাদের গ্রাম ড্যাশ, মানে গ্রামের নাম, ঠিক আছে, গ্রামের নাম দিবে। ওইখানে পানীয় জলের প্রধান অবলম্বন হলো নদীর জল আর কয়েকটি কূ, কিন্তু বর্তমানে সবগুলা কি শুষ্ক অবস্থায় আছে। আর যে দুটো সরকারি কূ আছে, কূ মানে নলকূপ ছিল, সেটা কি ভাঙ্গা, মানে ভেঙে পড়ে আছে। ব্লক অফিসে এই ব্যাপারে জানালেও আশ্বাস ছাড়া আর কিছুই মেলেনি। বর্তমানে পার্শ্ববর্তী গ্রামের একটি নলকূপই আমাদের পিপাসা নিবারণের একমাত্র অবলম্বন। প্রায় 2 কিলোমিটার পথ যাতায়াত করে পানীয় জল সংগ্রহ করতে হচ্ছে। ফলে পুকুর কুয়ার তলানি থেকে জল সংগ্রহ করা অপরিচ্ছন্ন জল পান করে ইতিমধ্যে বেশ কিছু গ্রামবাসীর উদরাময়, ঠিক আছে, আমাশয় ও আন্ত্রিক রোগের শিকার হয়েছে। এই পরিস্থিতিতে গ্রামবাসীরা খুবই আতঙ্কিত হয়ে পড়েছে। কয়েকজন সম্পন্ন গ্রামবাসী ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। এই সংকটকালে যুদ্ধকালীন দ্রুততায় যদি আমাদের গ্রামে পানীয় জলের ব্যবস্থা না করা হয়, তাহলে অচিরাত আন্ত্রিক মহামারী রূপে দেখা দেবে। তাই আপনার জনপ্রিয় সংবাদপত্রের মাধ্যমে আমাদের বর্তমান জীবন সংকটের কথা সরকারের সমক্ষে তুলে ধরেছি। আশা করি সরকারি কর্তৃপক্ষ কাল বিলম্ব না করে আমাদের গ্রামে পানীয় জলের উপযুক্ত ব্যবস্থা করবেন। তারপর লিখবে কি, ভবদীয়, তোমার নাম লিখবে, তোমার ঠিকানা লিখবে আর তারিখ লিখবে, ঠিক আছে? তো যদি আজকের এই ছোট্ট একটা পার্ট, ঠিক আছে, ছোট্ট একটা চিঠি তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং তোমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয় যে না, এরকম চিঠি আসতে পারে, I think, মানে আমার তো যতটুকু মনে হয় যে হয়তোবা এই চিঠিটি রিপিট করবে, অথবা এখানে যে পানীয় জলের সমস্যা আছে, এই পানীয় জলের সমস্যাটা চেঞ্জ করে শব্দ দূষণ বা বৃক্ষ, মানে গাছ কাটা, মানে এনিথিং দিতে পারে, কিন্তু টপিক কিন্তু এরকম সেমই থাকবে আশা করছি। তো যদি ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করবে এবং যদি তুমি চ্যানেল নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং এই চিঠিটা অবশ্যই ভালো করে শিখে রাখবে। যদি সেম টু সেম না আসে, যদি একটু ঘুরে আসে, তাহলে সব জায়গায় তুমি সেম দিতে পারবে, কিছু কিছু জায়গায় তোমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো দেখা যাচ্ছে সবাই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। তো ওকে, দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসম্পূর্ণভাবে যাতে সবাই এই ভিডিও না দেখে, সবাই যাতে সম্পূর্ণভাবে এই ভিডিও দেখে, তার জন্য আবারও সবাইকে বলছি বা রিকোয়েস্ট করছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ওকে, ধন্যবাদ সবাইকে।